ঐতিহ্যবাহী ডোমার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার বিশাল জামাত অনুষ্ঠিত হয়েছে। মুসলিম উম্মার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কোরবানি ঈদ। আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের আশায় সোমবার সকাল 8:30টায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন রয়েছি ডোমার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে ঈদের জামাত শুরু হবে। ইতিমধ্যে মুসল্লিরা কিন্তু আসতে শুরু করেছে। এটা হলো ডোমার কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, অনেক বড় একটি ময়দান। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক লোক চলে এসেছে। আমাদের ঈদের প্রথম জামাত কিন্তু এখন শুরু হবে। আপনারা দেখতে থাকুন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করছি। সকাল থেকে শুরু করে এলাকার হাজারো ধর্মপ্রাণ মুসলিম উক্ত ময়দানে সমবেত হয়। ময়দান প্রাঙ্গণ যেন মুসলিম উম্মার মিলন মেলাতে পরিণত হয়েছে। কমিটি নির্ধারিত সময়ে সকাল 8:30টায় প্রথম জামাত শুরু হয়। প্রথম জামাত পরিচালনা করেন ডোমার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম এবং খতিব মুফতি আলহাজ মাহমুদ বিন আলম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয় সকাল 9:30টায়। এতে সকল বয়সের শ্রেণী পেশার মানুষ একই কাতারে জামাতবন্দী হয়ে ঈদুল আজহার নামাজ আদায় করেন। নামাজ শেষে নিজের আত্মশুদ্ধি এবং গুনাহ মাপের আশায় দু চোখের পানি ছেড়ে বিশেষ দোয়া এবং মুনাজাত করে আগত মুসল্লিরা। সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে একে অপরের সাথে ঈদের কুশল বিনিময় করেন তারা।
ঈদ এলো ফুলে দুলে ধুলির ধরায়, ঈদ এলো ফুলে দুলে ধুলির ধরায়, আজ ফকির বাদশাহ।
আমরা গরিব দুঃখী কৃষক শ্রমিক সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে এই নামাজ আদায় করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু ওয়ালিল্লাহিল হামদ। আমি ডোমার পৌরবাসীর পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ঈদ মোবারক।
ফকির বাদশাহ এক কাতারে ঈদগাহে দাঁড়ায়, ঈদ এলো ফুলে দুলে ধুলির ধরা, ঈদ এলো ফুলে দুলে ধুলির ধরায়। আজ ফকির বাদশাহ।
সম্মানিত ডোমারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ডোমার কেন্দ্রীয় ঈদগাহ আজকে পবিত্র ঈদুল আজহার নামাজ আমাদের এই ঈদগাহ ময়দানে, ঐতিহ্যবাহী এই ঈদগাহ ময়দানে আমাদের দুটি জামাত অনুষ্ঠিত হলো এবং আল্লাহর অসীম রহমত যে এই প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়েও আমাদের আজকের যে সুন্দর পরিবেশে এই সকলে নামাজ আদায় করতে পারলো, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা দুইটা পরপর দুইটা জামাত আজকে বৈরী আবহাওয়ার সৃষ্টি হওয়ার কারণেও আমরা যে করলাম, আল্লাহ রসুল রহমত এবং আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতা, আর্থিক, মানসিক, দৈহিক সব সহযোগিতা নিয়ে আমরা আজকে অনুষ্ঠান করতে পারলাম। আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে মানে তৌফিক দিয়েছেন।
আসসালামু আলাইকুম। ডোমারবাসী সহ দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
পাশে মাদ্রাসা মাঠে নানা ধরনের পসরা সাজিয়ে শিশুদের খেলনার দোকান গড়ে উঠেছে।
ঈদ এলো ফুলে দুলে ধুলির ধরায়, আসমান হতে জমিনে আজ নূরের নহর ঝরে, সেই ঘর খুশির বান এসেছে সবার ঘরে ঘরে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।